ঘরের ভেতরে ঢুকে আছে।
ও যখন সব বেড়াচ্ছে না তখন
তখনই কোন সাইড দিয়ে সরে গেছে।
সরেনি বাচ্চা আছে অত।
এর ভিতরে আছে।
ওদের একটু ভিডিওটা করে দেন মামলা, একটু ভিডিওটা করতে না আমার দু হাতে কোথায়
কই ধর ফোনটা ধর।
কোথায়? ঠিক আছে।
এদিকে আয়, এদিকে আয়।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালি, জিয়া পলাশপাই একটি বাড়িতে 10টার মতো বাচ্চা পদ্মখরিস, যেটা কালকে ওটা বলা হয়, উদ্ধার হয়েছে এবং 10টা ডিম উদ্ধার হয়েছে।
পলস পাই।
ও 10টা ডিমে 10টা বাচ্চা আছে।
ওগুলো তো বাচ্চা আছে।
সবই বিষধর সাপ। এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। মামুন এদিক ঘুরিয়ে একটু বেশি যা।
সরে যা, এদিকে সরে,
সাপে কামড়ালে বাঁধবেন না, আর বেশি যা। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন ডাস্ট 2 কিলো। মামুন একটু কাছে।
একটু সরে যা।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, এই ডাস্ট চুন কিনবেন 2 কিলো, আর ব্লিচিং কিনবেন 500। 1 কিলো ডাস্ট চুন 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জলে গুলবেন, বাড়ির চারধারে দেবেন, গাড়ি মেঝেতে দেবেন, বাড়িতে কার্বন দেবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না, যে কোনো সাপে, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপগুলি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালি, জায়গাটার নাম কি বললেন? পলাশপাই।
হ্যাঁ
যে দিদি ভাইয়ের বাড়িতে সাপটা বলেছে, ডাইরেক্ট সামনে কেন সামনে আপনারই বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, সাপ সকালে।
আপনি আমাদের বন দপ্তর ফোন করেছিলেন? সাপ কখন দেখেছিলেন? সকালে।
হ্যাঁ হ্যাঁ, চারবার বেরিয়েছে।
বড় বড় দেখেছিলেন? আপনার ওই বাথরুমের যে চেম্বারগুলি আছে ওর ভিতরে আছে। আপনাকে কৈগাতি জাল 2-4টে কিনে এসে দিয়ে দেন, ওর সাথে সাতটা করে এমনি জড়িয়ে যাবে। আর জড়িয়ে গেলে কোন লাঠি ফাটি দিয়ে মাথাটা বাদ দিয়ে টিপে রেখে দেবেন, দিয়ে ফোন করবেন, ধরে চলে যাবে। তাছাড়া
ওরে বাবা, ওইসব একটা কোদাল মারার লোক নেই, ওইসব কে করবে আমার ঘরে?
না না না, কৈগাতি জাল নিজেরা লিখে দিতে হবে ধরার জন্য।
ও জালগুলো এমনি খোঁচাই করে এমনি।
আপনাকে বসবাস করতে হবে, আপনার বাড়ি ছেলেদিকে নিয়ে ওগুলো একটু করে দেবেন। ধরুন না,
কি জানি আমি সব
ওরে বাবা, না আমি পারবো
ধরুন।
জানি, আমি ভিডিও করতে বলছে, ভিডিও করে দিচ্ছি।
নি বাবা গো, মা গো।
মামানি কোন ক্লাসে পড়ছে? হ্যাঁ, কি নাম দিদি ভাই আপনার নাম?
মিঠু মাঝি, মিঠু মাঝি,
হ্যাঁ, মিঠু মাঝি, গ্রাম
পলাশ পাই,
এইগুলো এখনো বেরাইনি।
পলাশপাই।
না বাচ্চা আছে তো।
দিদি ভাই আপনার নাম কি?
নাম কি? সুমিত্রা মাঝি।
সুমিত্রা মাঝি।
মিঠু মাঝি।
আচ্ছা না।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকালে ভালো থাকবেন।